নাম আব্দুল মতিন, বয়স 38, ছুঁই ছুঁই। গ্রামের বাড়ি দক্ষিণ চেংটিমারি ডিগ্রিরচর এলাকা, দেওয়ানগঞ্জ, জামালপুর। পেশায় একজন সাধারণ অটো ভ্যান ড্রাইভার। দারিদ্র পরিবারের মধ্যেই তার বেড়ে ওঠা। গত 1 এপ্রিল তার সন্তানকে বলে গিয়েছিলেন তারাটিয়া বাজারে একটি অটো ভ্যানের ব্যাটারি আনবেন। সেই যে চলে গেছেন, এখনও তার কোনো হদিস মেলেনি। এদিকে পরিবার পরিজন সারা এলাকায় তন্ন তন্ন করে খুঁজছে। উক্ত ব্যক্তির আত্মীয় স্বজন, বন্ধু, শুভাকাঙ্ক্ষী সবার বাড়িতে খুঁজে না পেয়ে সবার চোখে মুখে চিন্তার ভাঁজ। আদৌ কি তাকে খুঁজে পাওয়া যাবে? কোথায় গেল সে? তা নিয়ে এখন ধোঁয়াশা, আবেগ, উৎকণ্ঠা।
যে হারিয়ে গেল, যে বাড়ি বলছে যে আমি গাড়ির ব্যাটারি এনে তারাটির বাজারে গেলাম। আমি এরই খেতে পানি দিয়ে বাড়িতে এসে বলছি, এসে দিয়ে বাড়িতে নেই। পরে এত মানে তালাশি দেওয়া হইল, কোনো সেনে খোঁজ পাওয়া গেল না।
কেতা মানুষ কেলে এত খুঁজিছে, মেলা মানুষ খুঁজিছে। আমার বাবা কি গেছে কেলে বাড়ি, বাবা আমার বাড়ি গেছে গা, এটা কথা আমার সাথে বলেনি।
গাড়িটা নিয়ে গেলে নিয়ে যাও, আমি টাটিয়া যাম। আমি বললাম কৃষক যাবেন? কই একটা ব্যাটারি এনে যাম। তারপর বললাম গাড়ি নিয়ে যান, কয় না। তারপর আর কিছু বলেনি।
কেলে সকাল 10টার ওই দিক আমার ভাই চলে গেছে যে একটা বাজারে ব্যাটারি কেনার কথা বলে গেছিল, পরে আবার টাকা নিয়ে যায়নি, টাকা ছাড়াই চলে গেছে। যাওয়ার পরে সারাদিন তো চলেই গেছে, রাতের 8টা 9টা বেজে গেছে। সেই সময় এখন সবাই বাড়ির মানুষ কইতাছে যে সে সকালে চলে গেছে, এখনও কেন আসলো না। যেখানে যেখানে ফোন দিয়ে যোগাযোগ করার দরকার যোগাযোগ করা হয়েছে, কোথাও তার সন্ধান পাওয়া যায়নি। না পাওয়ার কারণে এখন থানা আছে আমাদের, থানার মধ্যে অভিযোগ করা হয়েছে। তো থানারা বলছে যে আমরা চেষ্টা করে দেখি।
এ এক রহস্যজনক গুম। তার সাথে ছিল না গাড়ি, ছিল না কোনো টাকা পয়সা, কিংবা পারিবারিক কোনো দ্বন্দ্ব অথবা জমিজমা নিয়ে কোনো বিরোধও ছিল না। হঠাৎ করেই গতকাল সকাল 9টায় বের হয়ে গেলে আর বাড়ি ফিরে আসেনি। ঘটনার 2 দিন পার হয়ে গেলেও এখনও তার কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ ব্যক্তির কাছে কোনো স্মার্টফোন কিংবা সেলফোন নেই, যে কারণে তাকে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। একমাত্র সংসারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তিন সন্তান নিয়ে এখন মানবেতর জীবনযাপন করছে তার স্ত্রী।
আমরা প্রথম এই দিক দিয়ে বকশীগঞ্জ পর্যন্ত গেছি। বকশীগঞ্জ থেকে সোজাই সরকারি হসপিটাল আছে, ওগুলো দেখছি। ব্যাটারি যতগুলো দোকান আছে এগুলো দেখছি। দেখার পরে ওপাশে বের হয়ে সোজা আবার টাটিয়া ব্যাক করছি। টাটিয়া ব্যাক করার পরে প্রশাসনের কাছে গেছি। যাওয়ার পরে ওনারা বলছে যে রাত্রে আর জিডি করার দরকার নাই, তোমরা কালকে লাঞ্চ পর্যন্ত দেখো, যদি এর মধ্যে আসে তা আলহামদুলিল্লাহ ভালোই, যদি না আসে তার পরবর্তীতে একটা ডিউটি করো, তারপরে আমাকে চেষ্টা আমরা চালাবো। আজকে তো মনে করেন 2 দিন পার হয়ে যাচ্ছে প্রায়। এখন তো মনে করেন আমাকে সর্বোচ্চ চেষ্টা আমরা করি, মানে করছি এবং কি চালিয়েও যাচ্ছি। আজকেও আমরা অনেক জায়গায় খোঁজাখুঁজি করতেছি, আরও অনেক লোক খোঁজাখুঁজি করতেছে। এখন যদি দর্শকেরা বা জনগণেরা ভাই কোনো দিক মানে কারো নজরে পড়ে থাকে তাহলে একটু আমাদের লোকে যোগাযোগ করিয়েন।
ঘটনার 2 দিন পার হয়ে গেলে কোথাও খুঁজে না পেয়ে অবশেষে আইনের আশ্রয় নিয়েছেন ভুক্তভোগী পরিবার। এখন শুধু প্রশাসনের দিকে তাকিয়ে আছে, হয়তোবা হারিয়ে যাওয়া তাদের সন্তান ফিরে দিবে প্রশাসন। আশরাফ হাসান, হৃদয় বাংলা 24, জামালপুর।